দেশ পরিচালনায় খরচ মেটাতে চলতি অর্থবছরে চার লাখ আশি হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের পরিকল্পনা সাজিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে আন্দোলন, সংঘাত, ক্ষমতার পালাবদলের কারণে তৈরি হওয়া অস্থিরতার মাঝেই মূল্যস্ফীতির লাগাম টানতে সংকোচনমূলক মুদ্রানীতি বাস্তবায়ন করছে সরকার। এমন প্রেক্ষাপটে লক্ষ্যমাত্রা অনুযায়ী আয় করতে পারছে না জাতীয় রাজস্ব বোর্ড NBR. সংস্থাটির হালনাগাদ পরিসংখ্যান বলছে, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে নভেম্বর এই পাঁচ মাসে রাজস্ব আদায় হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে বিয়াল্লিশ হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা কম। বছর ব্যবধানে কমেছে দুই দশমিক ছয় দুই শতাংশ। আর শুধুমাত্র নভেম্বরে মোট রাজস্ব আদায় হয়েছে পঁচিশ হাজার তিনশো উনষাট কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় নয় শতাংশ কম। দেশের ব্যবসায়িক কার্যক্রমে মন্দাভাব থাকায় চলতি অর্থ বছরে রাজস্ব আদায় কম বলে মনে করেন অর্থনীতিবিদরা। এমন পরিস্থিতিতে সংকোচনমূলক মুদ্রানীতি থেকে সরে আসার পরামর্শ এই অর্থনীতিবিদের।
সংকোচনমূলক মুদ্রানীতি, সেখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসতে হবে এবং এটা ইতিমধ্যে করা উচিত ছিল। সেটা যেহেতু করা হচ্ছে না, সুতরাং এই যে বেসরকারি খাতও কিন্তু এখানে তারা বিনিয়োগ করছে না এবং ঋণ প্রবাহ কিন্তু কমে গেছে বেসরকারি খাতে। তো সুতরাং এই এই অবস্থা থেকে উত্তরণ দরকার।
এছাড়া বিনিয়োগ বাড়াতে ঋণের সুদহার কমিয়ে আনার দিকেও তাগিদ দিয়েছেন তারা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।